তৃতীয় বিশ্বের দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসন প্রক্রিয়া বন্ধের ঘোষণা ট্রাম্পের। নিরাপত্তার জন্য হুমকি আর পশ্চিমা সভ্যতার অনুপযুক্তদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলায় এবার স্থল অভিযানের হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের। বিদেশি আগ্রাসন রুখতে প্রস্তুত ভেনেজুয়েলা, মন্তব্য মাদুরোর। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত এশিয়ার ৫ দেশ, ৩ শতাধিক প্রাণহানি, বাস্তুচ্যুত লাখ লাখ মানুষ। ইন্দোনেশিয়ায় ভাঙল আস্ত ব্রিজ। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, সাথে আছি আমি শাওন দত্ত। অভিবাসন ইস্যুতে আরও কঠোর হওয়ার ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তৃতীয় বিশ্বের সব দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসন প্রক্রিয়া বন্ধ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জানান, পশ্চিমা সভ্যতার উপযুক্ত নয় এবং দেশের নিরাপত্তার জন্য হুমকি এমন অভিবাসীদের ফেরত পাঠানো হবে নিজ নিজ দেশে।
অভিবাসন ইস্যুতে বেশ কিছুদিন ধরেই কঠোর অবস্থানে মার্কিন প্রশাসন। দেশটির বিভিন্ন স্থানে চলছে ধরপাকড়, বিশেষ সংস্থা আইসিইর অভিযান। এর মধ্যে তৃতীয় বিশ্বের সব দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসন প্রক্রিয়া বন্ধ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, এমন ঘোষণা দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ট্রুথ সোশ্যালে এক পোস্টে কথা জানান তিনি। আগের প্রশাসনের অনুমোদন করা অবৈধ অভিবাসীদের যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করে অভিবাসন প্রক্রিয়া পুনরুদ্ধার করা হবে বলেও মন্তব্য করেন ট্রাম্প। একদিন আগে আফগান এক অভিবাসীর গুলিতে হতাহত হন মার্কিন ন্যাশনাল গার্ডের দুই সদস্য। ধারণা করা হচ্ছে এর জেরেই অভিবাসন নীতি কঠোর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
অবৈধ অভিবাসীদের যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করে অভিবাসন প্রক্রিয়া পুনরুদ্ধার করা হবে। পশ্চিমা সভ্যতার উপযুক্ত নয় এবং মার্কিন নিরাপত্তার জন্য হুমকি এমন অভিবাসীদের ফেরত পাঠানো হবে নিজ নিজ দেশে।
এর আগে ১৯ দেশের গ্রিন কার্ডধারীদের নথি পুনরায় কঠোরভাবে পর্যালোচনার ঘোষণা দেয় ওয়াশিংটন। দেশটির অভিবাসন সংস্থার প্রধান জোসেফ অ্যাডলো নিশ্চিত করেন এ তথ্য। ধারণা করা হচ্ছে যুক্তরাষ্ট্রের ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় থাকা দেশগুলোর গ্রিন কার্ডধারীদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে কঠোর পদক্ষেপ, যে তালিকায় রয়েছে Afghanistan, Cuba, Haiti, Iran, Somalia এবং ভেনেজুয়েলার মতো দেশ।
Mir Mushfika Hasan, Jamuna news.
ওয়াশিংটনে হোয়াইট হাউসের কাছে গুলিবিদ্ধ ন্যাশনাল গার্ডের এক সদস্য প্রাণ হারিয়েছেন। এ তথ্য নিশ্চিত করেছেন স্বয়ং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার পরিচয় নিশ্চিত করেছে হোয়াইট হাউস। পশ্চিম ভার্জিনিয়ার সারা বেকস্ট্রমের বয়স মাত্র ২০ বছর। গোলাগুলিতে আহত ন্যাশনাল গার্ড সদস্য অ্যান্ড্রিউ ওলফের অবস্থাও আশঙ্কাজনক। বুধবার হোয়াইট হাউসের খুব কাছেই ন্যাশনাল গার্ড সদস্যদের লক্ষ্য করে হামলা চালায় এক বন্দুকধারী। গুলিবিদ্ধ হন দুই সেনা। সন্দেহভাজন হিসেবে আটক করা হয় ২৯ বছরের এক আফগান নাগরিককে। এই ঘটনার জেরে রাজধানীর নিরাপত্তায় ন্যাশনাল গার্ডের আরও ৫০০ সেনা মোতায়েন করেছে কর্তৃপক্ষ। ক্রমবর্ধমান উত্তেজনার জেরে ভেনেজুয়েলায় এবার স্থল অভিযানের হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে বিদেশি আগ্রাসন রুখতে প্রস্তুত ভেনেজুয়েলা, মন্তব্য দেশটির প্রেসিডেন্টের। এর মাঝে ক্যারিবীয় দ্বীপ পুয়ের্তো রিকোতে অত্যাধুনিক সমরাস্ত্রের মজুদ বাড়িয়েছে ওয়াশিংটন।
পুয়ের্তো রিকোর পন্স বন্দরে ভিড়েছে অত্যাধুনিক মিসাইল ডেস্ট্রয়ার, যাতে সগর্বে উঠছে মার্কিন পতাকা। জানান দিচ্ছে যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার বিরুদ্ধেই এ হুঁশিয়ারি। প্রতিনিয়ত নিজ মালিকানাধীন ক্যারিবীয় দ্বীপটিতে নানা যুদ্ধাস্ত্র মোতায়েন করে যাচ্ছে ওয়াশিংটন, যার মধ্যে যুদ্ধজাহাজ ছাড়াও রয়েছে পরমাণু শক্তিচালিত সাবমেরিন ও পঞ্চম প্রযুক্তির ফাইটার জেট। মোতায়েন করা হয়েছে 15,000 মার্কিন সেনা। এরই মাঝে ভেনেজুয়েলার মাদক পাচার দমন কার্যক্রম স্থলভাগেও জোরদারের হুমকি দিলেন মার্কিন রাষ্ট্রপ্রধান।
Just horrible. As from sending their poisons in. Her parents are with her. All of you are backbone of America, and you really are the backbone of America's air power.
আমরা এরই মধ্যে সমুদ্র পথে মাদক পাচার প্রায় বন্ধ করে ফেলেছি। এখন আর কেউ সমুদ্র দিয়ে আসতে চায় না।
And in recent weeks, you've been working to deter Venezuelan drug traffickers, of which there are many.
খুব শিগগিরই স্থলপথেও অভিযান শুরু করব আমরা, যা আরও সহজ হবে। আর খুব দ্রুতই শুরু হবে এ কাজ।
Of course, there aren't too many coming in by sea anymore, if you probably noticed that.
অন্যদিকে মার্কিন আগ্রাসন রুখে দিতে তৎপর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট জানান, যে কোনো বিদেশি হুমকি রুখতে প্রস্তুত কারাকাস।
A defender nuestros derechos como nación, patria libre, soberana.
এমন কোনো হুমকি বা আগ্রাসন নেই যা ভেনেজুয়েলার জনগণকে ভয় দেখাতে পারে। নিজেদের মাতৃভূমি, সাগর, আকাশ, আত্মা এবং ইতিহাস রক্ষায় অবিচল দৃঢ়তা নিয়ে প্রস্তুত তারা।
Y sé que jamás le fallarán a Venezuela. Sé que Venezuela cuenta con ustedes.
গেল কয়েক মাসে ভেনেজুয়েলার বিরুদ্ধে মাদক অভিযানের অজুহাতে ক্যারিবীয় অঞ্চলে অন্তত ২২টি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, যাতে প্রাণ হারিয়েছে কমপক্ষে ৮৩ জন। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্বাস্থ্যের পরিণতি নিয়ে ধোঁয়াশা কাটছেই না। তার বেঁচে থাকার কোনো প্রমাণ নেই পরিবারের কাছে। সাবেক এই প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চাইলে পুলিশি নির্যাতন, হয়রানির অভিযোগ তুলেছেন ইমরানের বোন। এদিকে ৪ সপ্তাহ ধরে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় ভক্ত সমর্থকদের মাঝে আতঙ্ক বাড়ছে। বিক্ষোভ হয়েছে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে।
Adiala কারাগারের সামনে পিটিআই নেতাকর্মীদের বিক্ষোভ। কারা কর্তৃপক্ষ সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তান তেহরিক ইনসাফের প্রধান ইমরান খানের সাথে দেখা করতে না দেওয়ায় এই অবস্থান কর্মসূচি। 4 সপ্তাহেরও বেশি সময় ধরে পরিবারের সদস্য, আইনজীবী কিংবা দলীয় নেতাদের সাথে দেখা করতে দেয়া হচ্ছে না ইমরান খানকে। ছড়িয়েছে মৃত্যুর গুজবও। এ নিয়ে গেল কয়েকদিন ধরেই তোলপাড় চলছে দেশটিতে। কারাগার কর্তৃপক্ষ ইমরানের সুস্থতার কথা জানালেও সরাসরি সাক্ষাৎ না করা পর্যন্ত তা মানতে নারাজ পিটিআইয়ের নেতারা।
तमाम पाकिस्तानियों की टेंशन बढ़ा रही है और जब टेंशन बढ़ती है तो फिर जो है वो पूरी कौम सड़कों पर आई।
সারা দেশের পাকিস্তানিদের মধ্যে উত্তেজনা তৈরি হচ্ছে। পুরো জাতি রাস্তায় নেমে আসতে পারে। আমরা চাই আমাদের নেতা ইমরান খানের সাথে যেন দেখা করতে পারি, তার খোঁজ নিতে পারি এবং তার সাথে কথা বলতে পারি।
तो हम चाह रहे हैं कि आज हमारी मुलाकात हो जाए ताकि हम जो है अपने लीडर, अपने कायद इमरान खान साहब से मिलें, उसकी सेहत दरियाफ्त करें, उससे बातें करें, तो हम कौम को भी फिर बताएं।
তারপর জাতিকে তার অবস্থা সম্পর্কে অবহিত করতে পারবো।
এরই মধ্যে তার সঙ্গে বারবার দেখা করতে চাইলেও অনুমতি পাননি ইমরান খানের পরিবারের সদস্যরা। এমনকি পুলিশি নির্যাতন এবং হেনস্থার কথাও জানান তার বোনেরা। সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্য নিয়ে পুরো জাতির মধ্যে উদ্বেগ বাড়ছে বলে মন্তব্য তার পরিবারের সদস্যদের। এক্স বার্তায় ছোট ছেলে কাসিম দাবি করেন, ইমরান খানের বেঁচে থাকার কোনো প্রমাণ এখনও নেই পরিবারের কাছে।
वो बहुत बड़ी मुश्किल तो इमरान खान खुद काट रहे हैं कि वो एक आइसोलेशन में, वो सबसे मुश्किल कैद होती है आइसोलेशन की, और जेल मैनुअल के मुताबिक 4 दिन से ज़्यादा किसी को भी आप आइसोलेट नहीं कर सकते।
সে অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, তাকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। কারাবিধি অনুযায়ী কাউকে 4 দিনের বেশি আইসোলেশনে রাখা যায় না। বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, এমনকি বইও পড়তে দেওয়া হচ্ছে না।
लेकिन इमरान खान को पिछले साल भी इन्होंने 3 हफ्ते आइसोलेट किया, जिसमें उनका।
কেউ জানে না ভেতরে তার সাথে কি হচ্ছে।
গোপন জেল সূত্রে বরাত দিয়ে একাধিক গণমাধ্যম অবশ্য ইমরান খানের সুস্থতার দাবি করেছে। জানিয়েছে অন্য কোনো জেলেও স্থানান্তর করা হচ্ছে না তাকে। আবার আইনজীবী কিংবা চিকিৎসকের সঙ্গে দেখা না করতে দেওয়ারও দাবি উঠেছে বিভিন্ন মাধ্যমে। দুর্নীতির মামলায় 2023 সাল থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খান। অনিক রহমান, যমুনা নিউজ।
হংকংয়ে হাউজিং কমপ্লেক্সে লাগা আগুনে প্রাণহানি বেড়ে 128 জন হলো। এখনও খোঁজ মেলেনি 128 জন এর সন্ধান পাওয়া গেল। এখনো খোঁজ মেলেনি অ্যাপার্টমেন্টগুলোতে থাকা অনেক বাসিন্দার। ধারণা অনেকেই ভেতরে আটকা। 24 ঘন্টা পর আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এলেও ভবনগুলো থেকে কালো ধোঁয়া নির্গত হচ্ছে। ভেতরে উচ্চ তাপমাত্রা এবং আংশিক ভাঙন দেখা দেয় উদ্ধার তৎপরতা চালানো যাচ্ছে না। ফায়ার সার্ভিস কর্মীরা এখন পর্যন্ত ভবনের অর্ধেক পর্যন্ত অভিযান চালাতে পেরেছে, আর উপর পর্যন্ত আগুন ছড়িয়েছে। বুধবার স্থানীয় সময় দুপুরে আগুনের সূত্রপাত ঘটে তাইপো ডিস্ট্রিক্টের হুয়াং ফো কোর্ট নামের হাউজিং কমপ্লেক্সে। মোতায়েন করা হয় ফায়ার সার্ভিসের 1200-র বেশি কর্মী। এদিকে দায়িত্বে অবহেলার কারণে আটক করা হয়েছে 3 জনকে। হংকংয়ের 6 দশকের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড এটি। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত এশিয়ার 5টি দেশের বিভিন্ন এলাকা। কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা মোকাবেলা করছে দেশগুলো। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে থাইল্যান্ড। দেশটিতে এরই মধ্যে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 150-তে। প্রাণহানি বৃদ্ধি পেয়েছে ইন্দোনেশিয়া আর শ্রীলঙ্কাতেও। বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ মানুষ। বন্যা পরিস্থিতি মোকাবেলায় মোতায়েন করা হয়েছে হেলিকপ্টার ও আধুনিক নৌযানও।
ভয়াবহ বন্যা স্রোতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে চারপাশ, ডুবে গেছে মাইলের পর মাইল এলাকা। মৌসুমি বৃষ্টিপাতে বন্যা এশিয়ার একটি সাধারণ দৃশ্য। তবে এবছরে এশিয়ার অন্তত ৫টি দেশে বন্যা পরিস্থিতি ছাড়িয়ে গেছে অতীতের সব ভয়াবহতা, মাত্রা ছাড়িয়েছে জনদুর্ভোগ। গেল কয়েকদিনের বন্যায় মোট প্রাণ হারিয়েছে কয়েকশো মানুষ। গেল ৩০০ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহতম বন্যার কবলে থাইল্যান্ড। বন্যায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ১৫০ জনে। ভারী বৃষ্টিপাতে ব্যাপক ক্ষতিগ্রস্ত দেশটির অন্তত ২৭ লাখ মানুষ। বন্যায় তলিয়েছে কমপক্ষে ১০টি প্রদেশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, উদ্ধারকারী হেলিকপ্টারের পাশাপাশি ১৪টি নৌযান। ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিপাতের জেরে সৃষ্ট বন্যা ও ভূমিধসে কয়েকদিন ধরেই বিপর্যস্ত ইন্দোনেশিয়া। সর্বোচ্চ বিপদ সংকেত জারি রয়েছে বেশ কয়েকটি দেশে। বন্যায় প্রাণহানি ১০০ ছুঁই ছুঁই। কিছু জায়গায় বন্যার পানি নামতে শুরু করায় স্পষ্ট হতে শুরু করেছে ক্ষয়ক্ষতির চিত্র।
Kenaikan air itu sebenarnya dari pagi itu udah mulai kelihatan, tapi masih lambat lah ya, masih lambat, masih lama lah ya.
আমাদের খাবার ফুরিয়ে আসছে, আমরা খাবার খুঁজছি। কয়েকদিন ধরে বিদ্যুৎ নেই, আমরা খুব খারাপ সময় কাটাচ্ছি।
Terus mendadak ini dari
ভয়াবহ এই দুর্যোগের প্রভাবে বিপর্যস্ত দক্ষিণ এশিয়ার ক্ষতিগ্রস্ত এলাকাগুলো থেকে এরই মধ্যে সরানো হয়েছে ১৯ হাজারেরও বেশি মানুষ। সীমান্তবর্তী এলাকায় জরুরি ভিত্তিতে খোলা হয়েছে অন্তত ১২৬টি আশ্রয় শিবির। গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি শ্রীলঙ্কা। বন্যা কবলিত রয়েছে লাখো মানুষ। এরই মধ্যে প্রাণহানি দাঁড়িয়েছে ৫৬ জনে, নিখোঁজ রয়েছে ২১ জন। হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার অভিযান চালাচ্ছে প্রশাসন। ঘূর্ণিঝড় ভিটওয়া দ্বীপরাষ্ট্রটির দিকে এগিয়ে আসায় পরিস্থিতি আরও খারাপ হওয়ার শঙ্কা রয়েছে। বন্যার পানিতে বিপর্যস্ত এশিয়ার আরও এক দেশ ফিলিপাইন। এবছর মাত্রা ছাড়িয়েছে দুর্ভোগ, বাস্তুচ্যুত হয়েছে লাখো মানুষ। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
ভারী বর্ষণের ফলে সৃষ্ট বন্যায় ইন্দোনেশিয়ায় ভেঙে পড়ল আস্ত একটি ব্রিজ। বৃহস্পতিবার পশ্চিম সুমাত্রার পাদাং শহরে এই ঘটনা ঘটে। প্রকাশিত হয়েছে এর একটি ভিডিও, যেখানে দেখা যায় পানির প্রবল স্রোত বেয়ে আসছে ব্রিজটির দিকে। পানির তোড়ে এক পর্যায়ে গড়িয়ে যায় সেতুটি, পুরোপুরি তলিয়ে যায় পানিতে। এতে চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক। চলমান দুর্যোগে এ পর্যন্ত ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে পাদাং শহরের নানা স্থাপনা। ফ্রান্সের তাহিতি দ্বীপে ভয়াবহ ভূমিধ্বসে কমপক্ষে ৭ জনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে সরকার। সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে এ ঘটনায় শোক জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন। নিহতদের পরিবারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন তিনি। ভূমিধ্বসে বহু ঘরবাড়ি বিধ্বস্ত, এখনও নিখোঁজ অনেকে, তাদের খোঁজে চলছে তল্লাশি। তবে দ্বিতীয় দফায় আবারও ভূমিধ্বস হওয়ায় কয়েক ঘন্টা বন্ধ ছিল অভিযান। মূল ভূখণ্ডে না হলেও তাহিতি দ্বীপের মালিকানা ফ্রান্সের।
ক্ষেপণাস্ত্র মোতায়েনকে কেন্দ্র করে এবার যুদ্ধ উত্তেজনা ছড়িয়েছে জাপান ও রাশিয়ার মধ্যে। সম্প্রতি প্রশান্ত মহাসাগরের ইয়োনাগুনি দ্বীপে মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা দেয় টোকিও। ফলে মিসাইল রেঞ্জের অধীনে থাকায় এ ধরনের পদক্ষেপের কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে মস্কো। কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে পুতিন প্রশাসন। এদিকে আবারও তাইওয়ান ইস্যুতে হস্তক্ষেপ করলে টোকিওকে দাঁত ভাঙা জবাবের হুমকি দিয়েছে বেইজিং।
তাইওয়ান ইস্যুতে চীনের সাথে উত্তেজনার পারদ যখন চরমে, তখন আবারও রাশিয়ার সাথে দ্বন্দ্বে জড়ালো জাপান। ইয়োনাগুনি দ্বীপে যুক্তরাষ্ট্রের তৈরি মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা করছে টোকিও। দেশটির প্রতিরক্ষামন্ত্রীর এমন ঘোষণায় ক্ষুব্ধ মস্কো। প্রশান্ত মহাসাগরে মার্কিন মদদে জাপানের এমন পদক্ষেপের পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে তারা।
ওকিনাওয়ায় ওয়াশিংটনের নির্দেশে জাপান ধারাবাহিকভাবে প্রতিরক্ষামূলক এবং আক্রমণাত্মক সক্ষমতা বৃদ্ধি করছে। এই ধরনের সামরিক পদক্ষেপ আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির অবনতির পাশাপাশি প্রতিবেশী দেশগুলোর জন্য ঝুঁকি তৈরি করে। এক্ষেত্রে জাপানের পরিকল্পনার কঠোর প্রতিক্রিয়া জানানো আমাদের অধিকার।
সাউদার্ন কুরিল আইল্যান্ড নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ চলে আসছে রাশিয়া ও জাপানের মধ্যে। প্রশান্ত মহাসাগরীয় এলাকায় অবস্থিত এসব দ্বীপ কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র মস্কোর জন্য হুমকি হয়ে উঠতে পারে। এদিকে এবার জাপানকে সামরিকভাবে মোকাবেলা করার হুঁশিয়ারি দিয়েছে চীন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্রের বার্তা, সীমা অতিক্রম করলে জাপানের পরিণতি হবে যন্ত্রণাদায়ক।
强大的能力靠的 是一切 防范之力。如何解决台湾 问题是中国人 自己的事，根本不关 日本 什么事。
Taiwan সংকট পুরোপুরি চীনের অভ্যন্তরীণ বিষয়, এর সাথে জাপানের কোনো সম্পর্ক নেই। পিপলস liberation আর্মির যে কোনো আক্রমণকারী শত্রুকে পরাজিত করার সক্ষমতা রয়েছে।
今年 是台湾 光复80 周年，日 本不仅不 深刻反省侵 略殖民台 湾的严重的罪行。
যদি জাপান অর্ধেক কদম সীমাও অতিক্রম করার সাহস করে, তবে অনিবার্যভাবেই তাদের এর যন্ত্রণাদায়ক মূল্য দিতে হবে।
当地时间10月 31 号下午，国家主 席习近平在韩国庆州 会晤间，应约会见日本首相，按 照中 日四个政治 文 件确立的原则和方向，维护双边关系政治基础，推进战略互惠关系。
জাপানের প্রধানমন্ত্রী হওয়ার পরপরই তাইওয়ান নিয়ে বিতর্কিত মন্তব্য করে মূলত প্রতিবেশী চীনের সাথে বিবাদে জড়ান Sanae Takaichi. তাইওয়ানে হামলা হলে জবাব দেবে Tokyo, তার এই মন্তব্যে ব্যাপক খেপেছে Beijing. Mostafa Mahmud, Jamuna news.
办。
এবার বাল্টিক সাগরের উপর একটানা 5 ঘন্টারও বেশি টহল দিল রাশিয়ার বোমারু ও যুদ্ধবিমানের বহর। এতে অংশ নেয় Tu-22M3 মডেলের বেশ কয়েকটি বোমারু বিমান। বহরে ছিল কয়েকটি সুখোই 35-27 যুদ্ধ বিমানও। অঞ্চলটিতে অবস্থিত গোপন একটি ঘাঁটি থেকে উড্ডয়ন করে আকাশযানগুলো। পরে সেগুলো আকাশপথে নজরদারি চালায়। 5 ঘন্টারও বেশি সময় টহল দেওয়ার পর সেগুলো ঘাঁটিতে ফিরে আসে। এর আগেও আর্কটিক ও বাল্টিক অঞ্চলে বেশ কয়েকবার টহল দিয়েছে রাশিয়ার গোয়েন্দা ও বোমারু বিমান। কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলটিতে রাশিয়ার বেশ কয়েকটি সামরিক ও বিমান ঘাঁটি রয়েছে। মোতায়েন করা হয়েছে একাধিক পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন।
দখলকৃত পশ্চিম তীরে আরও দুই নিরস্ত্র ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার আত্মসমর্পণ করতে গিয়ে হত্যার শিকার হন তারা। ভিডিও ফুটেজে দেখা যায় জেনিনের একটি ভবন ঘেরাও করে রেখেছে ইসরায়েলি সেনারা। এ সময় দুই ফিলিস্তিনি যুবক ভবন থেকে বের হয়ে মাটিতে শুয়ে আত্মসমর্পণ করে। এরপরও ইসরায়েলি সেনারা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। নিহত দুই ফিলিস্তিনির নাম মোন্তাসির আবদুল্লাহ ও ইউসুফ আসাসা। এক বিবৃতিতে তেল আবিব জানিয়েছে, এই ঘটনায় তদন্ত শুরু করেছে তারা। তবে কেন তাদের গুলি করা হলো বিবৃতিতে সেই বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি। সিরিয়ায় আবারও ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এতে প্রাণ হারিয়েছে শিশুসহ অন্তত ১৩ জন, আহত আরও ২৫ জন। শুক্রবার ভোরে রাজধানী দামেস্কের গ্রামীণ এলাকায় চালানো হয় আক্রমণ। এ তথ্য নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। দুপক্ষের সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন ইসরায়েলি সেনাও। নেতানিয়াহু বাহিনীর হামলা ও গোলাবর্ষণে বেইত জিন থেকে নিরাপদ স্থানে পালিয়ে যেতে বাধ্য হয় বহু পরিবার। এলাকা জুড়ে ইসরায়েলি ড্রোনের টহল অব্যাহত রয়েছে বলে জানিয়েছে সিরিয়ান সিভিল ডিফেন্স। ইসরায়েলি বাহিনী যে কোনো নড়াচড়া লক্ষ্য করে হামলা চালানোয় আহতদের উদ্ধার করা সম্ভব হচ্ছে না বলেও জানায় তারা। এই হামলাকে পূর্ণ মাত্রার যুদ্ধাপরাধ বলে আখ্যা দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। মিউটেশনের মাধ্যমে বার্ড ফ্লু ভাইরাস মানুষ থেকে মানুষের সংক্রমণের সক্ষমতা লাভ করলে তা জন্ম দিতে পারে কোভিড-19-এর চেয়েও ভয়াবহ মহামারীর, এমন আশঙ্কা স্বাস্থ্য বিশেষজ্ঞদের। গত এক মাসে ফ্রান্সে এই ভাইরাসের প্রাদুর্ভাবে মারা গেছে হাজার হাজার পরিযায়ী পাখি। গত কয়েক বছরে এই ফ্লুর কারণে নিধনের শিকার হতে হয়েছে শত শত কোটি পাখিকে। ছড়িয়েছে মানুষের দেহেও। আক্রান্তদের অর্ধেকই হারিয়েছে প্রাণ।
বার্ড ফ্লু মূলত বন্য পাখি ও হাঁস মুরগির রোগ বলে পরিচিত হলেও মানুষের মাঝে সংক্রমণ নতুন কিছু নয়। গেল 2 দশকে সারা বিশ্বে হালের H5N1 ভাইরাসে আক্রান্ত হয়েছে হাজার খানেক মানুষ। আক্রান্তদের মধ্যে অর্ধেকই প্রাণ হারিয়েছেন। ফরাসি স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই ফ্লু যদি মানুষ থেকে মানুষে ছড়িয়ে পড়ার সক্ষমতা লাভ করে, তবে তা ডেকে আনতে পারে কোভিড-19-এর চেয়েও ভয়াবহ মহামারী।
2 ans et demi, on a une recrudescence de la circulation de la grippe H5, donc cette grippe hautement pathogène dans l'avifaune sauvage, chez les oiseaux sauvages.
ভাইরাসটি যদি মিউটেশনের মাধ্যমে মানুষ থেকে মানুষে ছড়াতে শুরু করে, তখন এটি মহামারী সৃষ্টিকারী ভাইরাসে পরিণত হতে পারে। এটাই আমাদের সবচেয়ে বড় ভয়।
সাধারণ ফ্লুর বিরুদ্ধে মানুষের দেহে অ্যান্টিবডি থাকলেও ঠিক কোভিডের মতোই H5 স্ট্রেনের বিরুদ্ধে নেই কোনো প্রতিরোধ ক্ষমতা। তাই এ ধরনের ফ্লু সুস্থ মানুষ, এমনকি শিশুদেরকেও করতে পারে গুরুতর অসুস্থ।
Cas de transmission du virus H5 à l'homme, puisqu'il y en a déjà eu beaucoup.
floor মহামারী খুবই তীব্র হতে পারে, সম্ভবত কোভিডের চেয়েও ভয়াবহ, কারণ মানুষের শরীরে এই ভাইরাসের বিরুদ্ধে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতাই নেই।
Et là, sur les 2 dernières années, on a eu un certain nombre de cas de transmission sur le continent américain, à peu près de 70.
ফলে পুরো জনসংখ্যাই নতুন এক ভাইরাসের সামনে একদম অপ্রস্তুত অবস্থায় পড়বে।
Et on a aussi des cas de transmission en ce moment en Asie du Sud-Est, Notamment au Cambodge.
Bird floor বিরুদ্ধে ভ্যাকসিন তৈরির প্রক্রিয়া চলমান থাকায় দেখা যাচ্ছে কিছুটা আশার আলো। মজুত রয়েছে কার্যকর অ্যান্টিভাইরালও। সম্প্রতি ইউরোপ, এশিয়া, আমেরিকা মহাদেশের নানা স্থানে বেড়েছে বার্ড ফ্লুর প্রাদুর্ভাব। তাই এ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠাও বেশি। সাধারণত H5N1 ভাইরাসের সংক্রমণ ঘটলেও কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো H5N5 ভ্যারিয়েন্টে মানুষের মৃত্যু রেকর্ড করা হয়েছে। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
6 মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল যুক্তরাষ্ট্রের আলাস্কার অ্যাঙ্কোরেজ মেট্রোপলিটন এলাকা। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS এর তথ্য মতে বৃহস্পতিবার সকালে অনুভূত হয় এই কম্পন। মাটি থেকে ৬৯ কিলোমিটার গভীরে ছিল এর উৎপত্তি। এর কেন্দ্রস্থল ছিল আলাস্কার সুসিটনা থেকে ১২ কিলোমিটার দূরে। তবে এই ভূমিকম্পে ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি, দেয়া হয়নি কোনো সুনামি সতর্কতাও। আলাস্কা যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভূমিকম্প প্রবণ অঙ্গরাজ্য, এমনকি বিশ্বের সবচেয়ে ভূমিকম্প প্রবণ অঞ্চলের একটি এটি। প্রতি বছরই এখানে ৭ মাত্রার কম্পন অনুভূত হয়। মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতির প্রতিবাদে বিক্ষোভ হয়েছে পানামায়। বৃহস্পতিবার দেশটির রাজধানীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে হয় বিক্ষোভ। আন্দোলনকারীদের অভিযোগ, ক্রমেই দেশটিতে বাড়ছে যুক্তরাষ্ট্রের আধিপত্য। নিজ দেশে মার্কিন হস্তক্ষেপ বন্ধের দাবি তোলেন তারা। পাশাপাশি বর্তমান দেশটিতে কত মার্কিন সেনা অবস্থান করছে, তাদের কাছে কি কি অস্ত্র আছে সেটিও জনসাধারণের সামনে প্রকাশ করার দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। যুক্তরাষ্ট্রের সাথে নিরাপত্তা চুক্তি বাতিল এবং দেশটিতে সম্ভাব্য মার্কিন ঘাঁটি তৈরির সিদ্ধান্ত পরিবর্তনের আহ্বান জানিয়েও স্লোগান দেন তারা। বিশ্বে প্রথম দেশ হিসেবে এক ডোজের ডেঙ্গু টিকার অনুমোদন দিল ব্রাজিল। বুধবার বুটানটান ডিভি নামের প্রতিষেধকের অনুমোদন দেয় দেশটির স্বাস্থ্য খাত নিয়ন্ত্রণকারী সংস্থা এনভিসা, যা ১২ থেকে ৫৯ বছর বয়সীদের শরীরে প্রয়োগ করা যাবে। টিকাটি উদ্ভাবন করেছে ব্রাজিলের বুটানটান ইনস্টিটিউশন। এর আগে ৮ মাস ধরে দেশজুড়ে চালানো হয় ট্রায়াল। পরীক্ষামূলকভাবে প্রয়োগ করা হয় ১৬,০০০ স্বেচ্ছাসেবকের শরীরে। তাতে ডেঙ্গু সংক্রমণের বিরুদ্ধে টিকাটির ৯১% কার্যকারিতা মিলেছে। ২০২৬ সালের দ্বিতীয়ার্ধে অন্তত ৩ কোটি ডোজ উৎপাদন করবে ব্রাজিল। বর্তমানে বিশ্বে শুধু TAK003 নামে ডেঙ্গুর একটি টিকা রয়েছে, যার ডোজ ২টি। দর্শক, যমুনা আইডেস্ক এ পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।